ভাত খাবে? ভাত খাবে? জিজ্ঞেস করি, মাংস ভাত হবে গো? দাও তো, বেড়ে দিই এখানে, খাও। ভাত খাবে? ভাত খাবে? খিদে পেয়েছে? সামনে হোটেল আছে, দাঁড়াও। কি ভাত খাবে? মাছ, মাংস, যা ইচ্ছে। আচ্ছা জিজ্ঞেস করি, মাংস ভাত হবে গো? দাও তো একটা। তুমি এখানেই খেতে পারবে? ঠিক আছে, গাড়ি আসছে, দেখছি আমি। হুম, আনো দেখি। বেড়ে দিই এখানে, খাও। এখানে ঘাস আছে, এখানে দেই। ও নাও, হাত ধো। হুম, গায়া হচ্ছে বাবা। এখানে আলু ভাজাটা আছে। এটা কি? সরি, এটা আলুর তরকারি, আর এটা মাংস। মাংসই দিয়েছে তোমাকে। খাও, আস্তে আস্তে খাও। তোমার বাড়ি কোথায় মনে আছে? হ্যাঁ, নোংরা যাবে, নিয়ে আসো। তোমার বাড়ি মনে আছে কোথায়? মনে নেই? আচ্ছা খাও আস্তে আস্তে। আমি অনেক যাই এই সাইডে, কিন্তু ওনাকে দেখিনি, আজকেই ফার্স্ট।
আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এমন মানুষ খেতে চায় শুধু, এ এই মানুষগুলো না শুধু খেতেই চায়, তোমাদের কাছে টাকা চাইবে না। আমি রিকোয়েস্ট করব, যদি তোমাদের সামনে এরকম মানুষ দেখতে পাও, শুধু খাবারটা হাতে তুলে দিও, কারণ এরা পেটের খিদেতে না দোকানে দোকানে ঘুরে বেড়ায়। আমি নিজের চোখে দেখেছি বা দেখছি, আজকেও উনি হোটেলের সামনেই দাঁড়িয়ে আছে। আমি তো সবাইকে পারবো না, তাই তোমরা একটু যদি করো তো আমাদের দেশে এরকম মানুষের না খেয়ে অন্তত রাত কাটাবে না।
আমি এখানেই আছি, যাব না, খেয়ে নাও।
অনেক সময় আমরা বাড়িতে না অনেক ভাত ফেলে দিই, তরকারি ফেলে দিই, কিন্তু বিশ্বাস করো আমাদের সময় হয়ে ওঠে না তাদেরকে খাবার নিয়ে গিয়ে হাতে তুলে দেওয়ার। কিন্তু এরকম মানুষদের যদি তোমরা রাস্তায় দেখতে পারো, কাছে পিঠে যদি হোটেল নাও থাকে, অন্তত একটা বিস্কিট, একটা জলের বোতল দিয়ে আসবে, খেয়ে এসে অন্তত পেটের একটু হলেও এক কর্নার তো ভরবে।
একটু পরে আসছি, তুমি খাও আস্তে আস্তে। চলো খেতে থাকুক, আমি মাংস ভাত দিয়েছি, উনি খেতে চাইলো মাংস ভাত।
খাবারটা যখন দিয়েছিলাম উনি আস্তে আস্তে খাচ্ছিলেন, আর যখন চেটেপুটে খেলেন তখন মনে একটু তৃপ্তি লাগলো যে এনার এতটা খিদে পেয়েছিল। তো এই ছিল আজকের। তো আমি ভিডিওটা করি তোমাদের দেখানোর জন্য বলতে আমি রোজ কিন্তু করি না, আমার যখন মুড হয় তখন করি, কিন্তু এটা কিন্তু আমি করেই থাকি, খাবার দিয়েই থাকি। তাই বলে এটা ভেবো না যে আমি দেখানোর জন্যই কেবলমাত্র ওদেরকে খাওয়াচ্ছি, একদমই না। তোমরা চাইলে অন্তত একটা বিস্কিট জল দিতে পারো, এরকম অনেক ক্ষুধার্ত মানুষ আমাদের দুনিয়াতে আছে।